ভাই, একটু লক্ষ্য করুন এবং বিবেক দিয়ে বোঝার চেষ্টা করুন। শায়েখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ তিনি কিন্তু মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে চরমোনাইয়ের পীর সাহেব পর্যন্ত বড় বড় ব্যক্তিত্বরা যারা আছে তাদের ব্যাপারে সমালোচনা করতে এবং কলম ধরতে দ্বিধাবোধ করেননি। শেষ পর্যন্ত বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম বাইতুল মুকাররমের খতিব সাহেবকে নিয়েও সমালোচনা করতে এবং কলম ধরতে দ্বিধাবোধ করেননি। বিস্তারিত জানার জন্য ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন।
গোপালগঞ্জ থেকে ভাড়া করে গুন্ডা আনতে হবে ঢাকায় মারামারি করার জন্য, তাও মসজিদের মধ্যে মারামারি করার জন্য। আরে মারামারি যদি করতে করতে এতই মনে চায়, পুরান ঢাকায় যান, সদরঘাটে যান, মারামারির স্পট কি কম আছে? বেশি এসকো থাকলে ব্রাহ্মণবাড়িয়ায় চলে যান, আরো বেশি এসকো থাকলে নরসিংদীর চরে গিয়ে হাজির হন, টেডা নিয়ে যান, ওখানে লড়াইয়ের জন্য মানুষ প্রস্তুত আছে। কত এসকো আছে গোপালীদের, তারা গিয়ে সেখানে এসকো ঝাড়তে থাকুক না।
শায়েখের কাছে আমার দুটি প্রশ্ন। একটি হলো, আপনি বাইতুল মুকাররমের খতিব সাহেবকে নিয়ে যে সমালোচনার ঝড় তুলতে গিয়ে আপনি বাকি মাদ্রাসার ছাত্র, তালিবুল ইলম, আলেম উলামাদেরকে যে গুন্ডা বাহিনী বলে আখ্যায়িত করেছেন, এটার জবাবদিহিতা আপনাকে জাতির সামনে করতে হবে। কেননা আপনি বলেছেন গোপালগঞ্জ থেকে গুন্ডা বাহিনী ভাড়া করে এরপর খতিব হওয়ার লোভে বাইতুল মুকাররমে আসতে হবে। ওখানে ছাত্র জনতা ছিল, মাদ্রাসার তালিবুল ইলম ছিল, তাদেরকে আপনি গুন্ডা বাহিনী বলে আখ্যায়িত করেছেন। এটার জবাব জাতির সামনে আপনাকে পেশ করতে হবে। দুই নম্বর একটি প্রশ্ন হলো, গোপালী একটি রাজনৈতিক কথা। আপনি একজন আলেম, আপনি একজন দ্বীনের দায়ী, আপনার শানে এই গোপালী কথাটা মানায় না। কেননা এই গোপালী শব্দ চয়ন করে আপনি গোপালগঞ্জবাসীদের অন্তরের মধ্যে কষ্ট সৃষ্টি করে দিয়েছেন। কেননা গোপালগঞ্জে অনেক আলেম ওলামা আছে, অনেক ছাত্র জনতা আছে, তালেবুল আলেম আছে এবং আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে। তাদের দিলেও এই গোপালী শব্দ ব্যবহার করে তাদের অন্তরের মধ্যে কষ্ট সৃষ্টি করে দিয়েছেন এবং এইভাবে গলাবাজি করে জনতার সামনে, আম মানুষের সামনে এবং ওলামা ইকরামগণের সামনে অপর আলেমদের এইভাবে অশালীন ভাষায় বক্তব্য রেখে আপনি কওমি অঙ্গনের মধ্যে আরও বিদ্বেষ বাড়াচ্ছেন। তাই হজরত, আমি আপনার একজন ফ্যান, আমি আপনাকে সাপোর্ট করি, আপনি একজন কওমির সন্তান। তাই বড়দের ভুল বড়রা ধরবে, এটা সমস্যা নেই। তবে এইভাবে না ধরে যদি সম্মুখে এসে নিজেদের ভুল সংশোধন করে নেওয়া যায়, তাহলে এটাই হবে জাতির জন্য শ্রেষ্ঠ উপহার। এর দ্বারা কওমি অঙ্গনের মধ্যে ফাটল সৃষ্টি হবে না, নতুবা কয়েকজনের কারণে যদি কওমি অঙ্গনের মধ্যে, গোটা কওমি অঙ্গনের মধ্যে ফাটল সৃষ্টি হয়, তাহলে এর জন্য দায়ভার আপনাদের মতো আলেমদেরকেই করতে হবে। আল্লাহ তাআলা সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুন।